হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো ক্রিমি ক্যারামেল পায়েস রেসিপি বা ক্ষীর রেসিপি, আপনারা যে যাই বলুন, খুবই মজা খেতে। এটি বাঙালির ঐতিহ্যবাহী খাবার। বাঙালির ঘরে প্রত্যেক মেহমান আসলে দাওয়াতের শেষে বিয়ে বাড়ি হোক বা ঘরের দাওয়াত হোক, এটি তো অবশ্যই লাগবে, না হয় দাওয়াত অসম্পূর্ণ। চলুন আমি আপনাদেরকে আমার স্টাইলে দেখাই ক্রিমি ক্ষীর রেসিপি বা পায়েস রেসিপি, খুবই মজা। প্রথমে আমি পোলাও চাল নিয়ে নিব। পোলাও চালটা আমি আগে সিদ্ধ করে নিব। আমার কাছে মনে হয় দুধের মধ্যে পোলাও চাল দিলে একটু সিদ্ধটা কম হয় বা গোটা গোটা রয়ে যায়, আমার ভালো লাগে না। তাই প্রথমে পোলাও চালটা হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে লবণটা নাও ইউজ করতে পারেন। আমরা তো বাঙালি, ফেনী আর নোয়াখাইল্লা, আমাদের অবশ্যই একটু লবণ লাগে desert এ, তাই লবণ দিয়ে সিদ্ধ করে এটাকে আমি আলু ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে, মানে চাউলটা আমি নরম করে নিয়েছি অনেক বেশি। তারপর আমি একটা ড্রাই প্যানের মধ্যে ক্যারামেল, মানে যতগুলো চিনি আমি পায়েসে দিব সবগুলো চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। আমি চিনি এক্সট্রা ইউজ করব না, সবটাই আমি ক্যারামেল তৈরি করে ইউজ করব। এই যে দেখুন, আমি একদম ঘন ক্যারামেল করে ওইটার মধ্যে আস্তে আস্তে দুধটা দিয়ে দিব। আমি এখানে অলমোস্ট এক লিটার দুধ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তৈরি করে নেবেন। আমি দুধটা অবশ্যই আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এরপর আমি এখানে দুধ পাউডার এক কাপের মতো, এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, না হয় ক্রিমিনেসটা আসবে না। আপনারা চাইলে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, আমি করি নাই, কারণ আমি ক্যারামেল করে আগেই আমার চিনিটা দিয়ে দিয়েছি, এর থেকে বেশি আমি চিনি দিব না। এই যে দেখুন, আমি গুঁড়ো দুধটা মিক্স করে দিয়েছি। তারপর আমি এটা ভালোভাবে মানে দুইবার তিনবার বলক উঠে নিব। এরপর আমি যে চালটা একটু নরম করে রাখছিলাম সিদ্ধ করে, ওই চালটা দিয়ে দিব। দিয়ে অবশ্যই ভালোভাবে আপনাকে মিক্স করে দিতে হবে। আমি ভালোভাবে মিক্স করে দিয়েছি, দেখুন। এই যে দেখুন, আমি চালটা খুব ভালোভাবে নেড়ে নেড়ে দুধের মধ্যে মিক্স করে দিচ্ছি, না হয় কি হবে, দলা পেকে থাকবে। এখন থেকেই দেখুন কতটা পারফেক্ট লাগতেছে। চিন্তা করুন যখন হবে তখন কতটা মজা লাগবে। ক্যারামেলটা তৈরি করে চিনি দেওয়ার কারণে আমার কালারটা ভালো এসেছে, আর খেতে একটা ক্যারামেল ক্যারামেল মানে আপনারা পুডিং যেমন একটা ক্যারামেল ভাবের জন্য বেশি মজা লাগে, আপনি চিন্তা করুন আপনি ফুল চিনিটা যদি এভাবে ক্যারামেল করে দেন কতটা মজা হবে। খুবই মজা, খুবই মজা। আমি এক্সট্রা কোনো চিনি ইউজ করব না, যতটুকু চিনি আমি দুই চামচ চিনি দিয়েছি, দুই চামচ চিনি আমি ক্যারামেল করে দিয়েছি।
এই যে দেখুন আমার ক্ষীর বা পায়েস যাই বলেন, ক্রিমি ক্রিমি ভাবটাও এসেছে এবং অলমোস্ট রেডি হয়ে গিয়েছে আমার এটা। উফ, এক্ষুনি আমার আবার খেতে ইচ্ছে করতেছে ভিডিওর মধ্যে দেখে। খুবই মজা, খুবই মজা। একবার ট্রাই অবশ্য অবশ্যই করবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিব এটা কতটা ক্রিমিনেস এসেছে এটার মধ্যে। দেখতে লোভনীয় লাগতেছে, তাই না? চিন্তা করুন খেতে কত মজা হবে। আর রান্না করাটা খুবই ইজি, খুব। এটা ছাড়া তো বাঙালির বিয়ে বাড়ি অসম্পূর্ণ, বাঙালির দাওয়াত অসম্পূর্ণ। বাঙালি মানেই হচ্ছে ক্ষীর পায়েস। আর যদি অন্যরকমভাবে খুবই মজাদারভাবে দশ মিনিটে আপনি ক্ষীর রান্না করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, তাই না? এই যে দেখুন আমার ক্ষীর বা পায়েসটা যাই বলুন কতটা পারফেক্ট, কতটা ক্রিমিনেস। আর চালটা আগে সিদ্ধ করে দেওয়াতে চালটা খুব ভালোভাবে হয়েছে, সিদ্ধ হয়েছে বা মিক্স হয়েছে। এই যে দেখুন আমি উপর দিয়ে বাদাম রোস্ট করে নিয়েছিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম, ওগুলো আমি গার্নিশিং করে দিয়েছি। দেখতেই তো লোভনীয় লাগতেছে, চিন্তা করুন আপনারা খেতে কেমন লাগবে। আপনারা একবার অবশ্যই এটা বানিয়ে দেখবেন এভাবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। আমাকে বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে বা পরের কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।